নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। আইবির তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, অর্থাৎ বন্ধুরা ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশিত হয়েছে। দু হাজার পঁচিশের কিন্তু একটি দারুণ বিজ্ঞপ্তি। তো অফিসিয়ালি দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো একটি পোস্ট রয়েছে এসিআইও এবং আরেকটি রয়েছে এক্সিকিউটিভ। এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমার কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে ভ্যাকান্সিস রয়েছে তিন হাজার সাতশো সতেরোটি ভ্যাকান্সিস নিয়ে কিন্তু আসছে বন্ধুরা, যেখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে দশই আগস্ট দু হাজার পঁচিশ। সম্পূর্ণ পার্মানেন্ট এবং সরকারি চাকরিতে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এখানে ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে এবং এখানে পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু ইন ডিটেলস আমি সমস্তটা আলোচনা করে দেবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমরা এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলটি যদি নতুন হয় দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ আমি দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ আমরা বন্ধুরা ওপেন করেছি। তো প্রথমে তোমাদের দেখিয়ে দেবো তোমাদের এখানে এক্সাম সেন্টারগুলো কোথায় রয়েছে সেগুলো আগে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। যারা আসাম থেকে যারা আবেদন করবে তোমাদের এক্সাম সেন্টার কিন্তু তোমরা পেয়ে যাবে। ডিব্রুগড় রয়েছে, গুয়াহাটি রয়েছে, জোরহাট, শিলচর, তেজপুর, এই সমস্ত লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এছাড়া যারা এখানে ত্রিপুরা থেকে যারা আবেদন করতে চাইছো তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে আগরতলাতে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বেশ কিছু লোকেশন রয়েছে যেখানে তোমরা দেখতে পাবে এক্সাম সেন্টারগুলো পেয়ে যাবে। আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা তোমাদের কিন্তু যে পরীক্ষা রয়েছে পরীক্ষা কিন্তু তিনটি স্টেপে কিন্তু ক্লিয়ার হবে। এখানে তিনটি স্টেপ রয়েছে, টায়ার ওয়ান, টায়ার টু এবং টায়ার থ্রি। এই তিনটি স্টেপে তোমাদের কিন্তু এখানে এক্সামটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। তো এখানে দেখো আমি প্রথমে ক্লিয়ার করে দিয়েছি তোমাদের এক্সামটা। দেখো এখানে কি বলা হচ্ছে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে টায়ার ওয়ান এক্সাম হচ্ছে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে এখানে, ঠিক আছে। পাঁচটি কিন্তু পার্ট রয়েছে, দেখো কুড়িটি কোশ্চেন থাকবে, এক নাম্বার করে থাকছে। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, জেনারেল স্টাডিজ রয়েছে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড রয়েছে, রিজনিং এবং লজিক্যাল অ্যাপটিটিউড রয়েছে, ইংলিশ, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো হবে। তো এখানে টোটাল দেখো তোমাদের কিন্তু একশো নাম্বার থাকছে, এক ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। আর এখানে নেগেটিভ মার্কিং রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ ওয়ান বাই ফোর, অর্থাৎ তোমরা চারটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। এটা কিন্তু রিটেন এক্সাম গেল বন্ধুরা, ঠিক আছে। এরপরও দেখো তোমাদের দুই নম্বরে যেটা বলা হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ, টায়ার টুতে থাকবে ডেসক্রিপটিভ টাইপের পঞ্চাশ নাম্বার কিন্তু এখানে বরাদ্দ রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো বিভিন্ন জায়গা থেকে কোশ্চেনগুলো হবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি ইংলিশ কম্প্রিহেনশন, ঠিক আছে।
এসে থেকে কুড়ি নাম্বার, ইংলিশ কম্প্রিহেনশন থাকবে দশ নাম্বার এবং বলা হচ্ছে লং অ্যান্সার টাইপসের কোশ্চেন দেখো দুটি কোর্স থাকবে, দশ নাম্বার থাকবে, ঠিক আছে। Current affairs, economics, socio political issue এই সমস্ত জায়গাতে কুড়ি নাম্বার থাকবে। টোটাল কিন্তু পঞ্চাশ নাম্বার হচ্ছে, এক ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। পরবর্তী পর্যায়ে থাকবে তোমাদের কিন্তু টায়ার থ্রিতে দেখো ইন্টারভিউ হবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের থাকছে একশো নাম্বার, ঠিক আছে, একশো নাম্বার তোমাদের কিন্তু থাকছে। তো এই হচ্ছে বেশ কিছু বিষয় বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু এক্সাম প্যাটার্নটা আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো তিনটি স্টেপ কিন্তু এখানে ক্লিয়ার করতে হবে, যেমন তোমাদের এখানে tier one, tier two, tier three. তো টায়ার ওয়ানে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে রিটেন এক্সামস এবং সাথে টায়ার টুতে ডেসক্রিপটিভ টাইপের কিন্তু কোশ্চেন হবে এবং তারপর ইন্টারভিউ মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের বন্ধুরা কীভাবে আবেদন করবে সেই বিষয়গুলো আসবো। তার আগে দেখো তোমাদের এখানে বয়সটা কী বলা আছে। বয়সে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু সাতাশ, সাতাশ আঠারো থেকে সাতাশের মধ্যে বয়স থাকতে হচ্ছে। সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা এর সাথে কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। যদি এসসি এসটি যদি হয়ে থাকো এর সাথে প্লাস পাঁচ বছর হবে, আর ওবিসি যদি হয়ে থাকো সাতাশের সাথে প্লাস তিন বছর হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। আর এখানে দেখো তোমাদের যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন তোমরা করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ দেখো এখানে ভ্যাকান্সি বলা আছে ইউআর ক্যান্ডিডেট জেনারেল দেখো পনেরোশো সাঁত্রিশটি শূন্যপদ রয়েছে, ইডব্লিউএস চারশো বিয়াল্লিশটি রয়েছে, ওবিসি নশো ছেচল্লিশটি রয়েছে, এসসি পাঁচশো ছেষট্টি রয়েছে, এসটি দুশো ছাব্বিশ, টোটাল দেখো তিন হাজার সাতশো সতেরোটি শূন্যপদ কিন্তু রয়েছে। তো এখানে তোমাদের দেখো তোমাদের Salary কিন্তু ভালো রয়েছে। দেখো এখানে Salary রয়েছে লেভেল সেভেনে কিন্তু Salary পাবে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে দেখো এখানে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা কিন্তু পার মান্থ তোমরা কিন্তু Salary পাবে, সাথে বিভিন্ন টাইপের অ্যালাউন্স বা বেনিফিট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। গ্রুপ সি লেভেলের কিন্তু পোস্ট কিন্তু রয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টের নিয়োগ হচ্ছে। দেখো অল ওভার ইন্ডিয়া বেসিস সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখো নিয়োগটি হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো, দেখতে Ministry of Home Affairs, Government of India, Assistant Central Intelligence Officer grade two এবং এক্সিকিউটিভ এক্সামিনেশন টোয়েন্টি ফাইভ দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। এসিআইওয়াই এবং দেখতে পাচ্ছ এক্সিকিউটিভ পোস্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা কীভাবে আবেদন করতে পারবে সে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইটে তোমার কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে। তো কীভাবে আবেদন করে সমস্ত বিষয়গুলো জানাবো, তার আগে দেখো তোমাদের এখানে আবেদন মূল্য কিন্তু একটা দিতে হচ্ছে। আবেদন মূল্য তোমাদের কত লাগবে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো তো দেখো এখানে আবেদন মূল্য কিন্তু লাগছে, দেখো U R E W S male candidate, O B C male candidate যদি হয়ে দেখো সেক্ষেত্রে লাগছে তোমাদের কিন্তু এক্সাম ফি লাগছে একশো টাকা, আর প্রসেসিং ফিস লাগছে তোমাদের কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আর আদার্স ক্যান্ডিডেট যারা রয়েছে, যেমন তোমাদের এখানে উমেন ক্যান্ডিডেট, এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র মেল বলা হয়েছে, U R E W S O B C male candidate কিন্তু বলা হয়েছে। তাহলে উমেন ক্যান্ডিডেট পাশাপাশি এসসি এসটি এবং এর সাথে রয়েছে ইডাব্লিউএস, এই সমস্ত ক্যান্ডিডেট সমস্ত ক্যান্ডিডেট কিন্তু লাগছে পাঁচশো পঞ্চাশ টাকা শুধুমাত্র কিন্তু প্রসেসিং চার্জটা দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তো এর সাথে আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো আমি ক্লিয়ার করব। দেখো এখানে তোমাদের আবেদন শুরু হয়েছে কবে থেকে, দেখো আবেদন এখানে উনিশে জুলাই থেকে আবেদন শুরু হয়েছে এবং দশই আগস্ট অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর অফলাইনে টাকা দেওয়া টাকা পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে বারোই আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো আবেদন করার জন্য অবশ্যই কিন্তু বেশ কিছু তথ্য এখানে মেনশন করা হয়েছে, যা যেখানে তোমাদের দেখো এখানে বলেছে read the instruction carefully and select, দেখতে পাচ্ছ I agree option, তারপর রেজিস্ট্রেশন অপশান পেয়ে যাবে, সাইন আপ করতে হবে। তারপরে দেখো তোমাদের কিন্তু এখানে এক এভাবে কিন্তু মেনশন করা আছে, তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এখানে বলা আছে before start of filling application through online মোডে, অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন হবে এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ। তারপরে দেখো বলে the candidate should keeps ready the following details এবং ডকুমেন্টস, প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। Valid email I D, mobile number প্রয়োজন হচ্ছে, সাথে তোমাদের কিন্তু পাসপোর্ট সাইজের কালার ফটো কিন্তু প্রয়োজন হবে, তার সাইজটা দেওয়া আছে। তো এইভাবে কিন্তু দেখছো ভোটার আইডি প্রুফ এবং সাথে কাস্ট সার্টিফিকেট, মার্কশিট থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হবে আবেদন করার সময়। এই হচ্ছে কাস্ট সার্টিফিকেট বা ক্যাটাগরি সার্টিফিকেট, কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত স্টেপগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা কিন্তু ক্লিয়ার করবে। দেখো স্টেপ ওয়ানে এই সমস্ত তথ্যগুলো রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আইডি লাগবে, অর্থাৎ লগ ইন আইডি প্রয়োজন হবে এবং সাথে দেখো পার্সোনাল ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস এগুলো কিন্তু প্রয়োজন হবে। আর স্টেপ টুতে দেখো এখানে কি বলা আছে, স্টেপ টুতে তোমাদের কিন্তু রয়েছে ফটোগ্রাফ থেকে শুরু করে, দেখো এখানে ফটোগ্রাফ ইমেজ থেকে শুরু করে তোমাদের কিন্তু সিগনেচার এবং সাথে দেখতে পাচ্ছ সমস্ত ডকুমেন্টস তোমাদের স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড করে আবেদন কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো অনলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হচ্ছে। তো এখানে দশই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সমস্তটা কিন্তু এখানে ক্লিয়ারলি বলা আছে, এগুলো তোমরা দেখে নিয়ে তারপর কিন্তু এখানে আবেদন কিন্তু কমপ্লিট করবে, ঠিক আছে। চলো আমরা এদের অফিসিয়াল সাইটে যাই, এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে তোমরা নোটিশ ডাউনলোড করতে পারবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এদের সাইডে আমি চলে এসেছি, এই হচ্ছে এদের সাইট, দেখো ওপেন হচ্ছে। এদের সাইটে এখানে আসার পরে দেখো এখান থেকে তোমরা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা এখান থেকে ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো যদি আগে থাকতে তোমাদের যদি রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে এর উপরে ক্লিক করে আবেদন করতে পারবে এবং যদি তোমরা রেজিস্ট্রেশন না করে থাকো একদম ফ্রেশার ক্যান্ডিডেট, তোমরা কিন্তু এর উপরে ক্লিক করে তোমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার পরে তারপরে তোমাদের লগ ইন পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করে নিয়ে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো দেখো, দশই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে হোক অবশ্যই কমেন্ট করে বন্ধুরা। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।